দিন গরমের পর যদি বৃষ্টি হয় বেশ ভালো লাগে, আর গাছেদের যেন ভীষণ আনন্দ হয়। এত বৃষ্টি হচ্ছে আজ, আর ভাবা যায় কি, বৃষ্টির জলের ভীষণ আনন্দ। আর কিভাবে সুন্দর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি নিয়ে একটু বলা যাক তো গাছেদের বিষয়ে। আপনার গাছের গোড়ায় এভাবে জলে হাবুডুবু খাচ্ছে নাকি? গাছের পাতা বলছে ভীষণ আনন্দ পাচ্ছি, গাছের গোড়াও তো তাই বলছে, কিন্তু জমে থাকা জলের কথা কি হবে? বৃষ্টির জল আনন্দ পেয়ে নিজের মতো করে হতে থাকছে আর বেয়ে চলেছে, একেবারে বহে চলেছে কিন্তু জল। আপনার বাড়িতে যে ছাদের মধ্যে আপনার রয়েছে ওয়াটার প্ল্যান্টগুলো রয়েছে, যেমন এইটা মেক্সিকান সোল্ডের একটা গাছ, আর এরকম বৃষ্টির জলটাকে কাজে লাগিয়ে দিন। বৃষ্টি হওয়া শুরু আর আপনি আপনার টবের সমস্ত জলটাকে ফেলে দিন। এক গ্রাম করে ফাঙ্গিসাইড, এক গ্রাম করে ফাঙ্গিসাইড সাপ ব্যাভিস্টিন জ্যাকিস্টন ওই মাটিটার সঙ্গে দিয়ে একটু এলোমেলো করে দিন, দেখবেন আর এই বৃষ্টিতে ওই যে মাটির মধ্যে শ্যাওড়া শ্যাওড়া ভাব, টবের ধারে মানে ওই বালতিটার ধারে ধারে একটা দেখছেন কিভাবে রাস্ট পড়ে রয়েছে। আর গাছটি সুস্থ থাকার জন্য এই কাজটি করুন। কোনো কি মাটিটাকে বারবার এলোমেলো করছেন নাকি? না, আর করার কোনো দরকার নেই, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখছেন টবের মধ্যে জল জমে রয়েছে, আর মাথার উপরে একটা ভাঙা ছাতা নিয়ে আজ ভিডিও করতে এসেছি। ছাতাটা মেয়ে নিয়ে চলে গেছে, আর এখন এই তো সবে বর্ষা পড়েছে, নতুন ছাতা নেওয়া হয়নি। আর একটা ভিডিও করে নিতে চাইছি যে এখন বৃষ্টি হচ্ছে, মানে একটা ভিডিও বানিয়ে নেওয়া ভালো। আমি এমনিই বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, কিন্তু ফোনটা হাতে রয়েছে তো আর কি করে হবে, সেই জন্য একটা ছাতা নিতেই হয়। দেখুন এইভাবে গাছের গোড়ায় জল জমে থাকছে তো, আর এই জল জমে যাওয়াটা ধরুন আজকের দিন বৃষ্টি খেয়েছে, আপনি টবটাকে এভাবে জলটা ফেলে দিন, তুলে দিন। কিন্তু মনে রাখবেন যদি একটু রোদও বেরোয়, মাটি শুকনো হয়, মাটি শুকনো হয়, আবার বৃষ্টি শুরু হয়, এই ধরুন লাগাতার চার দিন পাঁচ দিন নিম্নচাপ হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করুন, এখানে একটা তো এরকম একটা গুটি কিছু দিন আর টবটাকে ঢালিয়ে দিন। তাহলে কি হবে, যদি রানিং বৃষ্টি হয় আর এটা কিন্তু ভালো উপকার হবে, এর একটা উপকার রয়েছে। বেশিরভাগ পোকা কিন্তু পাতার উল্টো দিকে থাকে, এই বৃষ্টির জলটা যত খেতে থাকবে পাতার অপোজিটটাও কিন্তু বৃষ্টির জলে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আর গাছের একেবারে রোগমুক্ত হতে থাকবে। বৃষ্টিটাকে কাজে লাগান। গাছের গোড়ায় আর তরল খাদ্য দিচ্ছেন নাকি? বৃষ্টি শুরু হয়েছে, এবারে বন্ধ রাখুন, আর খাদ্য দেবেন না, তরল খাদ্য দেবেন না। তার মানে এই নয় আপনি খাদ্য দেবেন না, অবশ্যই বানিয়ে রাখুন আপনার বাড়িতে কিছু খাদ্য। গাছের গোড়ায় যদি এভাবে আগাছা উদ্ভিদগুলো জন্ম নিতে থাকে তাহলে আর মাটিকে খুপড়ে তুলে দেবেন না, আস্তে আস্তে ধরুন আর টেনে ছিঁড়ে দিন।
তাহলে কি হবে, মাটির মধ্যে এই মুহূর্তে আর জল প্রবেশ করানো যাবে না। গাছ স্নান করতে ভালোবাসে, ফুল স্নান করলে বেশ ফুল থেকে ফলে পরিণত হয়, সেটা সকল ফলের গাছের ক্ষেত্রে সম্ভব। কিন্তু দেখুন, এই যে ফুল থেকে ফলে পরিণত হবে বা ফুলটাই শুধু ফুল হবে, আর এই ফুল থেকে ফল হতে গেলে এরকম ফুলের ওপরেও হালকা হালকা করে একটু ফাঙ্গিসাইড স্প্রে করুন। গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। গাছের ডাল যখন অতিরিক্ত লম্বাটে লম্বাটে হতে থাকবে, গাছের একটা ভার বহন হচ্ছে আর নিজের থেকেই গাছটা পড়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে কয়েকটা কাজ করতে হবে। গাছের ডাল অতিরিক্ত ডাল শাখা বেরোতে বেরোতে বারে বারে কাটিং করছেন আর গ্রোথ হচ্ছে গাছ আপনার, আর তাহলে আপনি গাছের সাইডে একটা কাঠি দিন। কাঠিটা ঠিক কোন জায়গায় দেবেন? টবের ধারের দিকে কাঠিটা দেবেন, কাঠিটা ঠিক দূরত্বে দেবেন, এরকম গাছের গোড়াতে নয়, এরকম দূরত্বে দেবেন। আর কাঠিটা গাছটা থেকে এক ফুট দূরত্বে কাঠিটা নিয়ে যাবেন, অর্থাৎ কাঠিটার উচ্চতা মোটামুটি আপনার এক ফিট কি দেড় ফিট হতে হবে। তাহলে এক ফিট উচ্চতায় গিয়ে আপনি একটা দড়ি দিয়ে টান দিয়ে বেঁধে দিন, দেখবেন তাহলে গোড়াটা লুজ হচ্ছে না। আর আপনি যদি এই কাঠির সঙ্গে কাছাকাছি বাঁধার চেষ্টা করেন তাহলে গাছের গোড়াটা লুজ হবে। বৃষ্টির জল পেয়ে আনন্দ উপলব্ধি করছে যারা, তাদের একজনের নাম হচ্ছে ডুরান্ডা, আর একজনের নাম ভেড়াইকাটা টগর। এতে আপনার ঝাউ গাছ আছে নাকি? আর যদি থাকে তাহলে গাছের গোড়াতে একটু দানা ওষুধ দিন, দেবেন। এটা আমি অনেকবার বলেছি, তবুও বলছি। তাহলে এই নিচের দিকে পাতা জ্বলে জ্বলে যাওয়াটা বন্ধ হবে। আর ফাঙ্গিসাইড তো স্প্রে করছেন, যেমন লিটার ওয়ান এম এল করে সেটা করবেন, কিন্তু সবসময় মনে রাখবেন ঝাউ গাছ যদি ঝাউ প্রজাতির কোনো গাছ থাকে তাহলে আপনি অবশ্যই গাছের গোড়াতে এই দু একটা করে দানা ওষুধ, মানে অর্থাৎ একটা টেবিল চা চামচের দশ ভাগের এক ভাগ হলেও এই একটা গাছের গোড়ায় যথেষ্ট। টেস্টপসিয়া, বোগেনভেলিয়া, লিম, অ্যারেলিয়া, পেস্তা, প্লাস্টেক্সিয়া, মালপাজিয়া। শুকনো পাতার উপরে জল পড়লে সেই পাতাটা পচতে অনেক সময় নেবে। অর্থাৎ এই যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো ডোগা কেটে হাঁপড় দিয়েছি। আমি জানতাম যে বৃষ্টি হবে এক দুদিনের মধ্যে, আর সকালে একটু রৌদ্র বেড়ালে হালকা একটা চাপা দিয়ে দিতাম। গাছটা কিন্তু সম্পূর্ণ রৌদ্রে রয়েছে, আর রৌদ্রে রয়েছে তাতে কিন্তু একটু হালকা চাপা দিয়ে দিতাম। ফলে গাছের পাতা শুকনো হলে লাভ আছে, শুকনোর উপরে জল পড়লে সেই পাতা পচে যেতে অনেক সময় লাগবে। অর্থাৎ আপনার গাছের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন বৃষ্টি শেষ হলেই। গাছের যে সকল পাতা শুকনো শুকনো ভাব, আর সেটা বৃষ্টির জল পড়ে যাওয়া মানে কিন্তু পচন। ফলে রৌদ্রে শুকনো হয়েছে আর শুকনোর উপরে আপনার গাছের জল পড়তে শুরু হয়েছে, ধীরে ধীরে আস্তে আস্তে গাছেতে স্নান করছে আর গাছ পরিষ্কার পরিচ্ছন্ন হতে থাকবে। মনে করে মনে রাখুন, মনে করে মনে রাখুন, গাছের পুরনো পাতা ফেলে দিন। দেখতে পাচ্ছেন শুকনো পাতার মধ্যে পচন শুরু, আর এই সকল পাতাগুলো বেছে বেছে ফেলে দিন। গাছের গোড়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন আর ভালো একটা সময় কাজে লাগান। তাহলে গাছের পাতা যত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গাছের নিচে হাওয়া বাতাস খেতে থাকবে আর গাছ থাকবে সুন্দর। এই প্রমেরিয়া গাছ, এরই নাম প্রমেরিয়া গাছ, আর অনেকে নাগমণি বলেন, ঠিকই আছে, আমাদের নামগুলো এইভাবেই দেওয়া রয়েছে। আর এই গাছ থেকে আপনি একটা ছোট টবে রোপণ করবেন, আর তাহলে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। বনসাই প্ল্যান্টের গাছটা খুব সুন্দর ফাইকাস, আর গাছের গোড়ায় এভাবে মাটি খুলে গেলে উপরে হালকা করে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। আপনার গাছে রানিং পাঁচটা দিন যদি রানিং বৃষ্টি হতে থাকে, আর গাছের এই সকল কাজগুলো তো আপনারা করলেন, কিন্তু আর একটা কাজ করতে হবে আপনাদেরকে, যে গাছের উপরে তো ফাঙ্গিসাইড তো দিচ্ছেনই, লিটার এক লিটার জলে এক গ্রাম করে। এবারে যে কাজটা করবে সেটা একটু জেনে নিন। একটা মাটির মধ্যে যদি আপনার যেমন জল দেওয়া হয় তার অধিক পরিমাণে টবের ওপরে জল ফেটে থাকে, সে যে কোনো ফুলের গাছ হতে পারে, সেটা আপনার কুন্দ, বেলি, জুঁই, যে কোনো ফুলের গাছ, আর সেটা আপনার গাছের গোড়ায় বৃষ্টি পাচ্ছে, টবের মধ্যে প্রচুর পরিমাণে জল পাচ্ছে, তাহলে আপনাকে একটা কাজ করে নিতে হবে। কি কাজ করলে আপনার গাছটা দারুণ সুন্দর থাকবে এবং আপনার মাটি থেকে গাছ খাদ্য সংগ্রহ করতে পারবে। একটা গাছ যখন রানিং পাঁচ ছ দিন ধরে বৃষ্টিতে ভিজতে থাকে, তাহলে তার সর্বপ্রথম কাজ হচ্ছে এর পূর্বে যে সকল গাছে খাদ্যগুলো আপনি দিয়েছিলেন মাটির মধ্যে, কি দিয়েছিলেন বলুন তো? যাই দিয়েছিলেন আপনার সেই গাছটা গরমের জ্বালায় খেতে পারে না, আর সেটা কিন্তু আপনার গাছের মাটির মধ্যে আছে। বৃষ্টির জল পড়ে যাওয়া মানে সেগুলো কিন্তু পচন, ডিকম্পোজ হওয়ার সাথে সাথে স্টার্ট। আপনার দেওয়া জল আর বৃষ্টির জল দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি একটু দিলেন, বৃষ্টি অনেক দিল। এতে দ্বারাই বৃষ্টি আপনাকে বোঝাতে চাইছে আর নয়, আমি এসেছি আর আপনাকে, আপনার গাছকে আপনার মনটা ভরিয়ে দিতে। তাহলে এই বৃষ্টিকে কাজে লাগাতে হবে। বৃষ্টি তার কাজ করবে, থেমে কিন্তু থাকবে না। অর্থাৎ আপনাকে জানতে হবে, জেনে নিতে হবে, না জানলে জেনে নিতে হবে। জেনে নিন nine six zero nine four five six one nine four. না বুঝতে পারলে আমার সঙ্গে একটু পরামর্শ করুন, nine six zero nine four five six one nine four. Puspashree nursery, Kolaghat. আমি কমল, আপনাদেরই ভালোবাসায় এসেছি আর গাছের বিষয় বলতে এসেছি। কিছু দেননি, কিন্তু গাছের বুড়ো পাতাটাকে সাত সাত বিদায় দিন, পরিষ্কার করে তুলে ফেলে দিন। এটা হচ্ছে সব থেকে বড় পরিচর্যা। আর গাছের পাতা একদম নিচ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বৃষ্টির জল পাওয়া মানে গাছের রোগ দীর্ঘ দূরে যাবে, মানে অনেক রোগ কিন্তু দূরে চলে যাবে, আর গাছ নিজের থেকেই ফ্রেশ হতে থাকবে। পোকারা ভয় পাবে, যত গাছের উপরে বৃষ্টির জল পড়বে বিভিন্ন ধরনের পোকা মাকড় থেকে গাছ কিন্তু একদম মুক্তি পাবে। প্রসঙ্গ ছেড়ে আবার অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, এটা আমার একটা ভালো রকম রোগ বলতে পারেন।
আর কি করি বলুন তো, গাছকে ভালোবেসে কথা বলতে বলতে কত রকম কথা বেরিয়ে আসে, আর কটা বিষয় আপনাদেরকে বলবো বলুন তো। এইভাবে যখন মাটিটা পচতে থাকছে আর পচে যাচ্ছে, আর তখনই কিন্তু এই মাটিটা ডিকম্পোজ হচ্ছে, আর আপনাকে কাজে লাগিয়ে দিতে হবে। তাহলে প্রথম কাজ হবে, গাছে সব জল ফেলে দিয়েছেন, টবটাকে শুকনো করেছেন। দ্বিতীয় কাজ হবে দ্বিতীয় কাজ হবে এই যে টবের মাটিটার ভেতরে একটু হালকা পরিমাণে এয়ার প্রবেশ করাতে হবে। অর্থাৎ আপনি এই মাটিটাকে কি আর একবার এলোমেলো করবেন? কাল পরশু তারপরের দিন রৌদ্র তো বেরোতেই হবে, রানিং ছ দিন আট দিন দশ দিন বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করবেন না, বৃষ্টিটা থেমে যাবে। ছোট্ট একটা কাঠি নেবেন, কতটা দূরত্ব নেবেন, ঠিক হাফ ইঞ্চি নেবেন, বুঝেছেন? এক ইঞ্চি নয় কিন্তু হাফ ইঞ্চি নেবেন। আর আপনার এই যে পাঁচ ছ দিন বৃষ্টি খাচ্ছে, মাটির মধ্যে কম্পোজ হওয়া মানে মাটির মধ্যে এইভাবে শ্যাওড়া শ্যাওড়া ভাব শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন তো? এগুলো তো খুব খারাপ, বৃষ্টি তার কাজ করছে কেন না প্রমাণ দিচ্ছে, দেখতে পাচ্ছেন যেন থরথরে হয়ে গেছে আর সবুজে সবুজে ভাবগুলো যেন ভেসে উঠেছে। আর একেও আপনাকে খাদ্য হিসাবে কাজে লাগাতে হবে। এই যে আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এসব দিয়েছেন না, বৃষ্টির জল পড়ে যাওয়া মানে ডিকম্পোজ স্টার্ট, আর স্টার্ট মানেই গাছের ক্ষত দূর, মানে দুর্বিষহ অবস্থা, পাতা পাতা ঝরে একাকাণ্ড। তাহলে আপনাকে ওই সুযোগ দিলে চলবে না, অত সময় নেই। একটা ছোট্ট হাফ ইঞ্চির মতো নিলেন, নিয়ে ওপরটা হালকা হালকা করে খুঁড়ে দিলেন, এরকম বাচ্চাদের মতো আঁক চিরা টেনে দিলেন, সব মাটিকে এলোমেলো করলেন। গভীরে গেলেন কি গেলেন না, তাহলে ওপরের এই হাফ ইঞ্চির মতো কিন্তু আপনি খুঁড়ে দিলেন। এই ধরুন, তো আপনি মাটিটাকে খুঁড়ে দেওয়ার পরে একটু শুকনো হয়ে যাবে, এক দু ঘন্টা শুকনো হয়ে যাবে। একটু শুকনো হয়ে গেলেই ব্যাস, আর কিছু না। একশো গ্রাম চুন, দশ লিটার জল, এটা মনে রাখুন। আর এই সময়টা দারুণভাবে কাজে লাগিয়ে দিন। আর ওই জলটাই সব গাছে ওই ভেজা অবস্থা, মাটি ভেজা থাকবে ওই অবস্থাতেই গাছের গোড়াতে দিয়ে দিন, দেখবেন গাছ একবারে দারুণ সুন্দর হতে থাকবে। এবারে আপনি কিছু খাদ্য বানিয়ে রাখুন তো, বোনডাস্ট, লেদার মিল, নিম খোল, বাদাম খোল, আর কি নেবেন একটু দশ ছাব্বিশ, আঠাশ আঠাশ গোমর, সবগুলোকে না সদ্য সদ্য নিয়ে এসে গাছে গোড়ায় গোড়ায় দেবেন না, খারাপ হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, আপনি এগুলো একটা নিয়ে এসে মাটির সঙ্গে মেখে রেখে দিন দশটা দিন বারোটা দিন যাক। আর উপরে উপরে টবের উপরে উপরে কিন্তু ওই খাদ্যটা দিতে থাকবেন ঠিক সাত দিন পর থেকে। নিয়ে আসার পর মাটির সঙ্গে মেখে ফেলুন, ওর সঙ্গে একটু জলে ছিটে দিয়ে দিন, পারলে একটু দু চারটে দানা ওষুধ দিয়ে দিন। তাহলে কি হবে, ওই খাদ্যের উপরে কোনো পোকার জন্ম নেবে না। আর তা না এলেও কিন্তু আপনি অবশ্যই ওটার মধ্যে জল মাখুন আর চাপা দিয়ে রেখে দিন। যদি আপনি দানা ওষুধটা নাও দেন, মাঝে মাঝে টবের মধ্যে দু চারটা করে দানা ওষুধ দেবেন।
থাইমেট, ফোরেট, ফিউরাডন, যে কোনো দানা ওষুধ দোকান থেকে গিয়ে বলুন, আর এই দানা ওষুধ আপনাকে দেবে। যদি আপনার না থাকে তাহলে যে কোনো যে কোনো লিকুইড আপনার ওষুধ তো বাড়িতে রয়েছে, সেটা যেমন আপনারা গাছে দিচ্ছেন এক লিটার জলে এক এম এল করে, সেটাই কিন্তু গাছের গোড়াতে দেবেন, জলটা দিয়ে দেবেন। তাহলে মাটির মধ্যে যে সকল ক্ষতিগুলো ছিল সেগুলো কিন্তু দূরে যাবে। অবশ্যই চুনের জলটা দিতে ভুলবেন না, আর দিলে কিন্তু যতই বৃষ্টি আসুক আপনার গাছের ক্ষতি করতে পারবে না। তো করে কতগুলো বিষয় একটু শেয়ার করলাম, আর আমাদের জানা বিষয়গুলোই শেয়ার করলাম, কিন্তু সময়ে জানাটা ভালো, জেনেছি কিন্তু জানি, আর সময় না করলে সেই কাজটার কোনো দাম নেই। অর্থাৎ আমাদেরকে সময়ের সাথে সাথে কাজগুলো করে নিতে হবে, না হলে কি করে ভালো হবে? প্রতি গাছকে সুন্দর করে নিতে হবে, সুন্দর কি করে হবে? যদি আমাদের গাছের উচ্চতায় বৃদ্ধি করে তাহলে একটা করে কাঠি বাঁধতে হবে, যদি গাছ আমাদের ঝাঁকড়া হয়ে যায় তাহলেও একটা করে কাঠি বাঁধতে হবে, কারণ গাছের যে ভার সেটা কিন্তু গাছ রাখতে পারবে না, আর ধীরে ধীরে গাছ ক্ষতি হতে থাকবে। গাছের নিচকার নিচকার পাতা বারে বারে বলছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গাছের আগাছা উদ্ভিদগুলোকে খুপড়ে খুপড়ে তুলে দেওয়া না, উপর থেকে ছিঁড়ে দিয়ে হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। খাদ্য প্রয়োজনের অধিক দেওয়ার দরকার নেই। যদি আপনার গাছ বৃদ্ধি পেয়ে থাকে, এমনি সুন্দর হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি খাদ্য দিচ্ছেন না, নিজের থেকেই আপনার গাছ ভালো থাকবে। আর গাছের কন্ডিশন যদি খুব একটা ভালো না হয় তাহলেও কটা দিন সুযোগ দিন, কারণ বৃষ্টির জল পাবে আপনার মাটির মধ্যে যে সকল গাছে খাদ্যটা রয়েছে গাছটা সেটা খেতে একটু সুযোগ দিন। এই সময়কার জন্য সুপার ফসফেট এবং পটাশটা কিন্তু দেবেন না, কারণ কয়েকটা দিন এবারে বন্ধ রাখুন। এ এতদিন দিয়েছেন ঠিক আছে, কিন্তু এবারে বন্ধ রাখুন, কারণ সুপার ফসফেট পটাশ পড়ে যাওয়া মানেই আবার গাছে ফুলের চিন্তা করবে। সেজন্য কটা দিন বন্ধ রাখবেন, কারণ আপনার গাছের গোড়াতে যে মাটিতে যে খাদ্যটা রয়েছে সেটাকে খেতে দিতে একটু সুযোগ দিন। ফেরাইকাটা সাই বাবলা আর অ্যারেলিয়া আর ফুলকাই, হ্যাঁ এটাই হচ্ছে আলামুন্ডা কেসাটিকা, ঘুঘু লতা, বেল, ফাইকাস পান্ডা ভেরাইকাটা, পুরুষ হাইব্রিড, ম্যাগনোফিকা, আট গোলাপ, লাভের সাদা, ওই যে সাদা রঙের এটা নাম হচ্ছে প্রেমনা। এই যে ছোট ছোট পাতা এটা হচ্ছে চাইনিজ গোয়াভা, এটাও তাই, এটা কিন্তু কালো। হিমালয়া, অ্যালিস্টন, রক্তরাগ। গাছের একটা দেখুন, গাছে তিনটে পাতা একটা ফুল ফুটেছে, কি অসাধারণ ফুলটি। আর এইটাই হচ্ছে গোলাপ টগর, একদম গোলাপ ফুলের মতো বড় সড়ো ফুল, কিন্তু এত ছোট্ট গাছে আর ফুল নিলে গাছটা কি বাড়বেন না? তাহলে আজকের দিনটা থাক, আমি একে তুলে নেব, কারণ এটা দিয়ে একটা পুজো হয়ে যাবে, শুধু তুলে ফেলে দিয়ে তো লাভ নেই, তবে কিন্তু তুলে দেবেন। এইটুকুটুকু গাছে এখন ফুল নেওয়ার দরকার নেই। আর এটা গুচ্ছ ডাবল টগর, পাতাটা ভেড়াই কাটা, বড়কে ছোট আপনার চোখে সবাই সমান।
আর সেই জন্য সব ছোট বড় যে সকল গাছ রয়েছে সবকে এখন একটু বাড়তে দিয়ে দিন। ছোট ছোট যদি রোপণ করে থাকেন তাহলে একটু বাড়তে দিন। আমি কিন্তু তাই করছি, দেখুন সব ছোট ছোট গাছগুলোকে বাড়ার সুযোগ দিচ্ছি। কিন্তু এদেরকেও মনে রাখতে হবে সবার উচ্চতা কিন্তু একই রকম লেভেলে আমি রাখবো, আর তাহলে এরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ভালো থাকবে। বাহ, কি সুন্দর ফুলটা দেখতে! জানা আছে কি ফুল বলুন তো? কুন্দ ফুল নয়, সুগন্ধি একটা ফুলের নাম হচ্ছে স্টার জেসমিন। কি অপূর্ব, কি অপূর্ব ফুলের পাপড়ি, কি সুন্দর দেখতে। আর এই স্টার জেসমিনের গাছটি আপনারা রাখবেন সারাটা বছর, কখনো ফুল বন্ধ নেই এই স্টার জেসমিনের। জল পেতে পেতে ফুলগুলো ভারে কেমন নিচের দিকে নেমে উঠেছে দেখুন। আর কি করা যাবে, বৃষ্টির জল পড়লে তো ফুলের একটু ক্ষতি হয়, আর কি করা যাবে, কিন্তু ফুলগুলো ভীষণ সুন্দর। আর এটাকেই বলা হয় মিনি পুরুষের গাছ। আর কি সুন্দরভাবে ফুলগুলো হয়, রংটাও ভীষণ সুন্দর। গ্যালফোনিয়া আর গোল্ডেন শাওয়ার। গোল্ডেন শাওয়ারের ফুলটা এরকম স্টাইলের, সেটা হচ্ছে গোল্ডেন শাওয়ার, একটু লতানো মানে ঝোপালো টাইপের, হ্যাঙ্গিং এর জন্য ভালো। কিন্তু গ্যালফোনিয়া হচ্ছে স্ট্যান্ডিং একটা গাছ, দাঁড়ানো একটা গাছ। দেখতে পাচ্ছেন ফুল হলে বন্ধ কোথায়, প্রতি পাতায় ফুলে ফুলে ভর্তি। তাহলে সারা বছরে কি দু একবার বন্ধ থাকে নাকি? একদমই না, সারাটা বছরই আপনাকে এভাবে ফুল দিতে থাকবে। এই গাছটি এক মাস হয়েছে রোপণ করা, আর গাছটার আবার ডোগাগুলো কেটে নিয়েছি, যা আবার নতুন নতুন ডোগা বেরিয়েছে, ফুল আসবে। আর ফুল কিন্তু এসেই গেছে, ভরে গেছে ফুলে ফুলে। চাইছি এখন ফুল নেব না, গাছ বলছে আমাদের কাজ আমাদেরকে করতে দিন। তা গাছের ফুল কাটিং ফাটিং করে দিয়ে গাছকে আমি এখন ঝাঁকড় ঝোকড় করতে চাইছি দেখুন, আর সেটা হচ্ছে, আর সাথে সাথে আবার ফুলও শুরু হয়ে যাচ্ছে। কিন্তু উপায় নেই, কি করা যাবে বলুন তো? ফুলগুলোকে তুলে ফেলে দিতে হবে, কারণ গাছের শরীরটা ঠিক করতে হবে, আর শরীর ঠিক থাকতে হবে, তা নইলে কিন্তু গাছে সবসময় আনন্দ দেবে কি করে আপনাকে। চাপ দাঁড়িয়ে থাকবে কিন্তু ভীষণ ভালো লাগবে, কে কিছু বলছে না কিন্তু ভালো লাগবে। ফাইলান্থাসের গাছ দেখুন, একটা পাতাবাহারি গাছ হিসাবে এটা কিন্তু খুব ভালো দেখতে, ভালো বনসাই বানাচ্ছে এখন বন্ধুরা, খুব ভালো দেখতে এই ফাইলান্থাস। পাঁচ টাকা দশ টাকার গাছ মানে অবহেলার কিছু নেই, কখনো এই জলে ডুবে যায়, আবার কখনো দেখি জল পায় না, আর নিজের থেকে কষ্ট করে বেঁচে থাকে। হ্যাঁ, এটারই নাম হচ্ছে এক্সোরা।
অনেক কালার রয়েছে, আর এরা কিন্তু একেবারে চির অমর হয়ে রয়ে গেছে, যেটা আমাদের মিনি মিনি হচ্ছে রঙ্গন। অনেকগুলো কালার আছে, ছয় সাতটা কালার আছে, আর খুব সহজ একটা প্ল্যান্ট। এইরকম বাড়িতে কিছু কিছু সহজ প্ল্যান্টের গাছ রাখতে হয়, আর যারা কিন্তু সারা বছর আনন্দ দিতে পারে। দেখুন, সব সময়ের জন্য কিছু কিছু দামি গাছ আপনার বাড়িতে থাকবে, আপনার পছন্দের গাছ অবশ্যই থাকবে, কিন্তু কিছু কিছু গাছ আপনি রাখবেন যেগুলো আপনাকে সারাটা বছর সব সময় ফুলে ফুলে আনন্দ দেবে। আর সেই জন্য বাড়িতে কিছু কম রেঞ্জের গাছ রাখবেন। কম রেঞ্জ মানে কি সেটা খুব কমা ভ্যারাইটি না, আগেকার যে সকল ভ্যারাইটি বেরোয় তাদেরকে খুব কম রেঞ্জে দেওয়া হয়। আজ থেকে ধরুন তিরিশ সাল আগে যে সকল গাছ রয়েছে তাদের দামটা এমনিই কম রাখা আছে। নূতন নামে যে ফুল আসে, যে ধরনেরই ফুল আসে, তারা দেখতে সুন্দর না হলেও তাদের দাম বেশি হয়। এভাবেই গাছের দামগুলো নির্ধারণ করা হয়। এই সকল ফুলের গাছ যা দেখছেন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো প্রজাতির গাছের দামই কিন্তু কুড়ি টাকার মধ্যে। কিছু কিছু আছে দশ টাকা, কয়েকটা ভ্যারাইটি আছে ঠিক ষাট টাকার ভেতর। অর্থাৎ বারো মাসি ফুল গাছ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, আর যেগুলোই আপনারা একটু তৈরি করা রেডিমেড গাছ কিনেন, যেগুলো একশো দেড়শো দুশো টাকা দিয়ে। বন্ধুরা আজ এইটুকুই, আবার আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আজকে একটু বর্ষার সম্বন্ধে বললাম, আর বৃষ্টি হচ্ছে এই নিয়েই একটু বললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন কমেন্ট করুন, শেয়ার করুন, আর একটা লাইক করুন, অনুরোধ থাকলো। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ধন্যবাদ।